প্রতিদিনের মতোই স্বাগতম the football crazy চ্যানেলে। যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং চলুন ভিডিওটা শুরু করা যাক।
গত তিন বছরে চারটি শিরোপা জেতার পর আর্জেন্টিনার চোখ এখন প্যারিস অলিম্পিকের সোনার পদকে। দুই হাজার চার ও দুই হাজার আট সালে টানা দুইবার অলিম্পিক football চ্যাম্পিয়ন হয়েছিল দলটি। গতকাল রাতে নিউজিল্যান্ডকে তিন জিরো গোলে হারিয়ে এ গ্রুপের শীর্ষ দল হিসাবে কোয়ার্টার ফাইনালে উঠেছে ফ্রান্স। লিওতে এর আগে আর্জেন্টিনা দুই জিরো গোলে ইউক্রেনকে হারিয়ে বি গ্রুপ থেকে শেষ আট জায়গা করে নিয়েছে। তবে আর্জেন্টিনা হয়েছে group runners up, group champion হয়েছে মরক্কো। দুই দলেরই পয়েন্ট ও গোল পার্থক্য সমান হলেও মুখোমুখি দেখায় আশরাফ হাকিমিদের কাছে নাটকীয়ভাবে দুই এক গোলে হেরেছিল হুলিয়ান আলভারেজ, নিকোলাস ওতামেন্দিরা। এ কারণে বি গ্রুপের রানার্স আপ হিসাবে হাভিয়ের দলকে শেষ আটে খেলতে হচ্ছে এ গ্রুপের চ্যাম্পিয়ন থিয়েরি অরির ফ্রান্সের বিপক্ষে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় দুই আগস্ট অর্থাৎ রাত একটায় তিনে আগস্ট।